আমাদের জার্নি এইখানেই শেষ একসাথে। আমাদের বাড়ি ফিরবো আলাদা আলাদা। আমরা চলে যাব এয়ারপোর্ট, ওরা চলে যাবে কোথায়? কোথা থেকে তোদের ট্রেন?
হজরত নিজামুদ্দিন।
নিজা হজরত নিজামুদ্দিন স্টেশন চলে যাবে ওরা। আমাদের এখানেই একসাথে জার্নি শেষ। দিল্লি থেকে আমাদের একসাথে জার্নি শুরু হয়েছিল আগের সপ্তাহের শুক্রবার, আর এই সপ্তাহের বুধবার আমাদের জার্নি দিল্লিতে।
দিল্লিতেই জার্নি শেষ একসাথে জার্নিটা শেষ।
জার্নি শেষ, বাড়ি পৌঁছতে এখনো আমাদের দুজনদেরই আজকে রাত হয়ে যাবে।
এরপরে আবার
ওদের একটু কম রাত। তোরা কটায় পৌঁছবি?
না আমাদেরও পৌঁছাতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে।
ও ভোর?
হুম।
ও তাহলে ওদের আগে আমরা পৌঁছে যাবো। ওদের ওরা ট্রেনে।
তো ট্রেনে তো ছ ঘন্টা মতো লাগে বোধহয়।
হ্যাঁ তো যাই হোক, আমার আর সুচির হচ্ছে যে বন্ধুত্ব, সুচি কত বছরের?
আমাদের দু হাজার এগারো সাল বারো সাল থেকে
হ্যাঁ, দু হাজার বারো সালে রবীন্দ্রভারতী থেকে আমাদের বন্ধুত্ব শুরু।
শুরু। তারপর
একই সাথে আমরা একই সাথে কলেজ তো বটেই, প্লাস একই সাথে আমরা টিউশন পড়তাম।
টিউশন পড়তাম একই সাথে দৌড়ে দৌড়ে এসে ক্যান্টিনে
এই রে পুরো অন্ধকার নেমে এতক্ষণ ট্যানেলের মধ্যে দিয়ে যাচ্ছিল, যাকগে। হুম, তো আমরা একই সাথে রবীন্দ্রভারতী প্লাস হচ্ছে
একই সাথে বেলঘরিয়ায় টিউশন পড়তে যাওয়া।
বেলঘরিয়ায় টিউশন পড়তে যাওয়া, সেখান থেকেই হুম
সেখান থেকে এসে দৌড়ে দৌড়ে এসে ডিমের ডেভিল দিয়ে ডিমের ডেভিল দিয়ে ভাত খেয়ে ক্লাস করা।
<laughs> ডেবিল খেয়ে, ডিমের ডেবিল, একসাথে ক্লাস করা। তো এই আমাদের পাঁচ, আবার আমার মেসে গিয়ে মুড়ি চানাচুর টক আড্ডা, সব কিছু আমাদের পাঁচ বছর একসাথে কলেজ লাইফ প্লাস হচ্ছে, একটু সরে যাই, আর হচ্ছে কলেজ ইউনিভার্সিটি লাইফ।
ক্লাস শেষে দেবযানীর মেসে গিয়ে মুড়ি মুড়ি চানাচুর পেঁয়াজ কুচি দিয়ে আড্ডা। কলেজ ইউনিভার্সিটি
আমাদের তো ইউনিভার্সিটি সত্যি, কলেজ ইউনিভার্সিটির লাইফ পাঁচ বছরের। আর তারপরে আমরা একসাথে আবার কি বলে পড়াশোনা করেছি, হচ্ছে যে কোচিং নিয়েছি দু হাজার কুড়ি সাল অবধি।
Coaching হ্যাঁ।
তারপরে তো করোনা টরোনা এলো আমাদের, ওই জন্য আর একসাথে বন্ধ।
দেখা সাক্ষাৎ বন্ধ।
এই দু হাজার কুড়ির পর এই দু হাজার পঁচিশে একসাথে দুজনে বেড়াতে যাওয়া নিয়ে আবার আমাদের দুজনের দেখা।
এই আবার দেখা।
তো একটাই কথা যে আমরা বন্ধুত্বটা রেখেছি সত্যি।
সব সময় হয়তো দেখা করা বা একসাথে থাকাটা হয়ে ওঠে না কিন্তু মনের টানটা কমেনি।
হুম, কথাও হয় না, অনেক সময় কথাও অনেক কম হয়, কিন্তু চেষ্টা করলে মনে হয় বন্ধুত্বগুলো থাকে, বন্ধুত্বগুলো সত্যিই বাঁচিয়ে রাখা যায়।
অনেক কম হয়। হ্যাঁ।
আর আমার সত্যিই অনেক বন্ধুর সাথেই এ আছে, তবে হ্যাঁ
আজকে যেরকম অনেক গল্প হলো অনেক কিছু কথা যেগুলো সবার সাথে আলোচনা করা যায় না সেগুলো বন্ধু হয়।
সেটা বন্ধুর সাথেই হয়। যে যতই আমরা বলি সব সময় যে বন্ধুর মতো, মা বাবা বন্ধুর মতো, এই দাদা এই বোন দিদি বন্ধুর মতো, কিন্তু হয় না, বন্ধু বন্ধুই হয়।
মন খুলে
তো আমাদের এই দুই বন্ধুর এই জার্নি আমাদের এইখানে শেষ, আরও থাকবে, আরও পরে যাব বেড়াতে একসাথে অবশ্যই হবে।
আরো পরে হবে হ্যাঁ।
তো আমরা মোটামুটি স্টেশন চলে এসছে, নামবো,
সাহস করে একটা যখন হয়েছে এরপরে আবার হবে।
এরপর আবারও হবে। বন্ধুত্বটা আমাদের যেন সারা জীবন এইভাবে বেঁচে থাকে সুচি, একদম সকলের এতে যেন বেঁচে থাকে।
সকলের আশীর্বাদে।
তো এইখানে আমাদের জার্নি শেষ, টাটা।
বাই।